bangladesh এর নির্বাচনটাকে যদি আপনি স্ট্রংলি হ্যান্ডেল করতে পারেন, তাহলে যে আসবে সেই তো জনগণের। ছাত্র জনতার মুখ থেকেই কিন্তু আপনি শুনবেন যে হ্যাঁ, এনাফ এনাফ, আপনাদের এখন সময় হয়েছে নির্বাচন, একটা সুস্থ নির্বাচন দিয়ে আপনারা নির্বাচিত সরকারের হাতে দেশটা তুলে। জি দেখুন, আজকে সারা দিনের যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে আজকে dhaka শহর সহ সারা দেশের এই আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা কাজ কিন্তু আমার সাধারণ শিক্ষার্থীরা, সহযোদ্ধারা আজকে তারা নিজের কাঁধে তুলে নিয়েছে।
হুম।
অর্থাৎ যেখানে যেখানে তারা কোথাও যদি কোনো সরকারি স্থাপনার বা কোথাও কোনো যদি রং উঠে যায়, সেখানে তারা নিজ হাতে রং করছেন স্বেচ্ছায়।
হুম।
কোথাও যদি রাস্তায় ময়লা, তারা সেটা পরিষ্কার করছেন, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। ছোট ছোট ইন্টারের ছেলেদেরকেও আমি দেখছি আজকে ঢাকার বিভিন্ন জায়গায়, আমি যখন পল্টনের দিকে যাচ্ছিলাম। তো এই যে একটা দেশপ্রেম এই তরুণ প্রজন্মের মধ্যে, এই দেশপ্রেমটা তো আমাদের ধরে রাখতে হবে। মানে বিজয়ের পরে তো <clears throat> আমরা এমন কিছু করব না যেন আমাদের দেশপ্রেমটা নষ্ট হয়ে যায়, অথবা আমাদের bangladesh এর এখন যেই bangladesh গড়ার একটা স্পৃহা আছে সেটা নষ্ট হয়ে যায়। তো সেজন্য আমরা বলবো যে আমরা যে বিপ্লবী সরকারের কথা বলেছি আমাদের পক্ষ থেকে, আহ যে নামেই ডাকা হোক না কেন, কিন্তু আমরা বলবো যে এটা একটা বিপ্লবী সরকার, বিপ্লবের পরে। তো সেই সরকারের প্রধান হিসেবে ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নাম আমরা প্রকাশ করছি, স্যারের নাম, এবং রাষ্ট্রপতি সম্মত হয়েছে, তিনাকে প্রদান করেই হয়তো একটা গভর্নমেন্ট রিকল করা হবে এবং কালকে শপথ নেওয়ার কথা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই সরকারের প্রধান হিসেবে।
হুম। হুম।
তো এখানে আসলে নামগুলো আমাদের পক্ষ থেকেও দেওয়া হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ করেও রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান সেটাও আহ ঠিক করা হয়েছে। তো নামগুলো আসলে আসার আগ পর্যন্ত আমরা বলতে পারছি না আসলে কাদেরকে রাখা হচ্ছে, কাদেরকে বাদ দেওয়া হচ্ছে, আমাদের থেকেও নাম দেওয়া হয়েছে। তো আমি বলবো যে এই যে সরকারটা আমরা আসছে, যে বিপ্লবী সরকারটা, তো এই সরকারের কাজ আমি মনে করি একটা নির্বাচিত সরকারের থেকে অনেকাংশে বেশি। কেন বেশি?
মানে নাম দিয়েছেন কাকে, তার মানে কে চূড়ান্ত করছে? এটা কি মানে কোন একটা একক সিদ্ধান্তেই চলে যাচ্ছে? এই চয়েসটা কে করবে, কারা করছে?
না, আমি তো বলবো আসলে দেখেন, আমাদের থেকে আহ নামগুলো নেওয়া হয়েছে, এখন সেই নামগুলো কতটুকু থাকবে কতটুকু থাকবে না, বা রাজনৈতিক দলগুলো থেকেও কিন্তু নাম নেওয়ার কথা বলা হয়েছে।
হুম।
এছাড়া বিভিন্ন মহল যারা সুশীল সমাজ, তাদের সাথেও আলোচনা করেছে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান। তো সে জায়গায় আমরা বলবো যে আসলে নামগুলো দেওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা কনফার্ম না যে কারা থাকতেছে কারা থাকতেছে না। এখানে আসলে দেখুন বিভিন্ন ইকুয়েশন কিন্তু এখন এটার মধ্যে।
মানে প্রক্রিয়াটাতে কতটুকু স্বচ্ছতা রয়েছে, কতটুকু জনগণের আহ, ইচ্ছার প্রতিফলন ঘটবে, কতটুকু আপনাদের ইচ্ছার প্রতিফলন ঘটবে, কতটুকু যোগ্যতা সম্পন্ন লোকজন সেখানে থাকবে এবং তারাও কেমন প্রকৃতির, তারাও আহ, কতটা দেশ পরিচালনায় আহ, সক্ষমতা আছে, এই ধরনের অনেক প্রশ্ন তো থাকবে। এই বিষয়গুলিকে যাচাই করবার সুযোগ রয়েছে কিনা বা করছেন কিনা আপনারা?
না না, আমরা তো আমরা তো শতভাগ বিশ্বাসী এই বিপ্লবী সরকারের উপর। তারা আমাদের শিক্ষার্থীদেরকে উপেক্ষা করে বা আমাদের এই ছাত্র দেশপ্রেমিক ছাত্র জনতাকে উপেক্ষা করে তারা কোনো সিদ্ধান্ত নেবে না। আমরা আমরা শতভাগ বিশ্বাসী যে আমরা যেটা বলবো হয়তো সেই সরকার আমাদের দাবি অনুযায়ী পুরো দেশটাকে একটা সংস্কার করবে, একটা রিফর্ম করবে। তো সেই জায়গায় আমি বলবো যে এই সরকার যদি একটা নির্বাচিত সরকারের হাতে যদি প্রকৃত অর্থে যদি দেশটাকে তুলে দিতে চায়, সেখানে তাদেরকে একটা স্বাধীন একটা নির্বাচন কমিশন গঠন করতে হবে। তো এই যে নির্বাচন কমিশন গঠনের প্রচলিত পদ্ধতি প্রক্রিয়া, তো এই যে মানে অর্থাৎ গোড়া থেকে এই দেশটাকে সাজাতে হবে। তথাকথিত যে নিয়ম আছে সেই নিয়মের বাইরে গিয়ে আমরা তো বলবো যে আমাদের পক্ষ
হুম। মানে তা- তাদের কাছ থেকে আপনারা কি চাচ্ছেন? আপনারা বিশেষ করে ছাত্ররা কি চাচ্ছেন, এবং আপনারাও কি রাজনীতিতে জড়িয়ে যাচ্ছেন কিনা, আপনারাও কি এই সরকারে থাকবেন কিনা, আপনাদের পরিকল্পনা কি? একটু এক্সকিউজ মি, একটু ছোট ছোট করে যদি এই জায়গাগুলি বলেন, কারণ অনেকগুলি প্রশ্ন আছে এবং আমাদের অন্য আলোচকরাও বলবেন। আপনার কাছ থেকে মূলত জানতে চাচ্ছি, মানে আপনারা সম্পৃক্ত রয়েছেন এই প্রক্রিয়ার সাথে, এতটুকু আপনি বলছেন যে আমরা আপনার সাথে আলোচনা করে যাচ্ছি, ওকে ফাইন। এখন দ্বিতীয় বিষয়টা হলো যে আপনারা আহ, এই সরকারটা কতদিন থাকুক ক্ষমতায় এবং তারা কি কি কাজ করবে, এই জায়গাটাকে একটু স্পষ্ট হতে চাই।
জি, আমি এই সরকারের সময়সীমা বলতে আসলে আমরা সেটা আমি প্রথমেই একটা কথা বলেছি যে কাজের উপর নির্ভর করে কিন্তু মানে সিদ্ধান্ত নিতে হয়। মানে এই সরকারের কাজ দেখে আমরা সিদ্ধান্ত নিব যে তারা কতদিন থাকবে, কতদিন থাকার প্রয়োজন, সেটা ছাত্র জনতার মুখ থেকেই কিন্তু আপনি শুনবেন যে হ্যাঁ, এনাফ এনাফ, আপনাদের এখন সময় হয়েছে, নির্বাচন, একটা সুস্থ নির্বাচন দিয়ে আপনারা নির্বাচিত সরকারের হাতে দেশটা তুলে দেন। এটা হচ্ছে মানে জনগণের দিক থেকে, আমাদের ছাত্র জনতার দিক থেকে এই প্রশ্নটা আসবে। তো এখনই আমরা সময়সীমা বেঁধে না দিই, কারণ এখন দেশের যা অবস্থা।
না না, আপনার সমস্যা বেঁধে না দিলেও তো আমরা তো শুনতে পাচ্ছি গণমাধ্যমে, যেটা ওটা তাহলে কতটুকু সঠিক আমি জানি না, একটু জানতে চাই। ব- যত- যতটুকু জেনেছি যে তিন বছর থেকে পাঁচ বছরের মতো একটা আহ, সময়ের কথা শুনেছি। এখন সত্য মিথ্যা আপনারা আরো ভালো জানবেন। এ, সেটি কি আপনারা সমর্থন করেন নাকি?
না, আমরা আমরা বলি আমরা বলি যে যার মতো করে বলছে, কেউ বলছে সর্বনিম্ন দুই বছর থাকতে হবে, কেউ বলছে তিন বছর, কেউ বলছে পাঁচ বছরেও পারবে না। তা আমি তো মনে করি যে তারা যদি আন্তরিক হয়, আমাদের যে এখন যে কাজগুলো, এই কাজগুলো তারা ছয় মাসের মধ্যে করে দিতে পারবে। মানে সরকার যদি আন্তরিক হয় এবং এই দেশের বিপ্লবী ছাত্র জনতা যদি তাদের সাথে থাকে, আমি বলবো যে bangladesh যেহেতু একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তো এখানে আসলে একটা অন্তর্বর্তীকালীন সরকার মানে পাঁচ বছর তিন বছর থাকা, এটা আমি মনে করি যে এটা কোনোভাবেই সমীচীন না। তাদের দায়িত্বটা হচ্ছে, আমি বলবো যে এক নাম্বার দায়িত্ব এই সরকারের, এক নাম্বার দায়িত্ব হচ্ছে সঠিক অর্থে bangladesh এর মানুষ যাকে চায়, অর্থাৎ bangladesh এর জনগণের একটা সরকারের কাছে এই মানে এই সংসদটা তুলে দেওয়া, এটা হচ্ছে তাদের এক নাম্বার কাজ এবং চ্যালেঞ্জ। তখন ওই সরকার তো আমাদের সরকারই থাকবে, অর্থাৎ জনগণের সরকার, মানে কোনো স্বৈরাচার না, কোনো হাসিনা সরকারের মতো কোনো খুনি না, কোনো টেরোরিস্ট না, একটা সত্যিকার অর্থে একটা জনগণের সরকারের কাছে জনগণের এই সংসদটা, গণভবন বঙ্গভবনটা তুলে দেওয়া।
হুম।
তো এই কাজগুলো তাদেরকে চ্যালেঞ্জ নিয়ে করতে হবে। অর্থাৎ তারা যদি তিন মাসের মধ্যেও এই কাজগুলো করে দেয়, this is welcome, কারণ ওই সরকার তো আমাদেরই সরকার যারা আসতেছে।
হুম।
তো সেই জায়গাগুলো ক্লিয়ার করতে হবে।
হুম।
এই এই সরকার বিশেষ করে স্বাধীন একটা নির্বাচন কমিশন করতে হবে আইন করে, বাংলাদেশের বিচার বিভাগের যে আজকে বিচারহীনতা সংস্কৃতি, মানুষের মাঝে আস্থা ফিরিয়ে আনতে হবে, এবং তারা পাশাপাশি এটাও জনগণের কাছে।
আচ্ছা। আপনারা ফুল একটা রিফর্ম করতে চাচ্ছেন তাদের নেতৃত্বে, এই যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকারটা আসবে এদের নেতৃত্বে আপনি বাংলাদেশটাকে একটা নতুন বাংলাদেশ, যে একটা আহ, মানে বিচার বিভাগ থেকে শুরু করে পুলিশ প্রশাসন এবং অনেক কিছুকেই পরিবর্তন করে দিয়ে যাক, এরপরে গিয়ে একটা ইলেকশন দেখ, নতুন একটা দল আসুক, এরকম একটা চিন্তা ভাবনা আছে, এই তো?
না না, আমি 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 একটু ক্লিয়ার করি সাগর ভাই, আমার প্রশ্নটা অনেকাংশে কিন্তু এরকম না। আমি বললাম যে এই এই বিপ্লবী সরকারের,
না, আমি আপনার কথা বলছি না, মানে আপনাদের ছাত্র সংগঠনগুলি আপনি কি চাচ্ছে তাদের কাছ থেকে যদি বলি, যেটা শুধুমাত্র আপনার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের ছাত্র সংগঠনগুলি এবং বিপ্লবী ছাত্র জনতা চাওয়া হচ্ছে মানে বাংলাদেশের যে এখন যে বিচারহীনতা সংস্কৃতি, বাংলাদেশে যে এখন বিনা ভোটের নির্বাচনগুলো হয়, বাংলাদেশের নির্বাচনটাকে যদি আপনি স্ট্রংলি হ্যান্ডেল করতে পারেন তাহলে যে আসবে সেই তো জনগণের। আমি that is the point, আমি এটা আপনাকে স্পষ্ট ভাষায় বলতে চাই।
hmm.
যদি নির্বাচন ব্যবস্থা যদি সুষ্ঠুভাবে হয় শতভাগ, তাহলে যারা আসবে তারাই জনগণের ভোটে নির্বাচিত হবে। এই জায়গাটা কিন্তু স্বাধীনতার পর থেকে যে যার মতো করে সাজাচ্ছে, এক এগারো দেখেন, এই এই জায়গাগুলো ক্লিয়ার করতে হবে।
আমি বুঝতে পেরেছি, আমি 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 বুঝতে পেরেছি। একটু অনেক অনেক আহ, বক্তা আছে আজকে, এই কারণে ছোট ছোট করে আপনার কাছ থেকে আমি যেতে হচ্ছে। আমি যতটুকু বুঝতে পেরেছি আপনি চাচ্ছেন আহ কিছু ইম্পর্টেন্ট রিফর্মস, যেগুলি হলো মানুষ যাতে প্রকৃতপক্ষে ভোট দিয়ে আরেকটা নতুন রাজনৈতিক দলকে বা গণতান্ত্রিক সরকারকে আনতে পারে ক্ষমতায়, সেই সরকার আপনাদেরই সরকার হবে, আপনাদের ভোটের নির্বাচনের সরকার হবে, সুতরাং সেই সরকার অনেক কিছু করতে পারবে। কিন্তু আপাতত এই ভোট সরকারের কাছ থেকে আপনারা একটা ভালো ভোট আয়োজনের বিষয় চাচ্ছেন, সেটি হতে পারে তিন মাস, ছ মাস, যতক্ষণ পর্যন্ত আপনারা মানে সন্তুষ্ট না হবেন ততদিন পর্যন্ত থাকবে। এই হল মূল বিষয় যতটুকু আমি বুঝতে পারলাম, এই তো?